কি ব্যাপার, এটা কি সুতা বাজার?
হ
এই তোরা নাম, চল।
স্যার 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 ভাড়া দিলেন না।
ওহো, ভাড়া দিনে না, তোমার ভাড়া কত?
সলঙ্গে থেকে নিচু দাও ভাড়া একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। দিই তাহলে, হ্যাঁ
দিয়ে দেন।
দিয়ে দেন।
দিয়ে দিই, এটাই দিয়ে দিই। হ্যাঁ
ওস্তাদ এনা জালটা। হ্যাঁ
হ্যাঁ, আরে এটা তো আমরা জানি, ও তো জানে না। চুপ চুপ চুপ।
আচ্ছা আচ্ছা।
এক হাজার খুচরো হবো?
না স্যার, সকালবেলা বনির সময় এক হাজার টাকা খুচরো হবো না।
এটা কথা বলে তুমি সকাল সকাল খুচরো টাকা নিয়ে বাড়ার লাগে, বোঝো না? তাহলে এক হাজার টাকা খুচরো নিয়ে তাহলে এক কাজ করি, আমরা তাহলে খুচরো করে নিয়ে আসি।
তাহলে নিয়ে এসেন, তাড়াতাড়ি নিয়ে এসেন।
দেখছে ছেলেটা ভালো, ছেলে ভালো। হ্যাঁ আমরা তাহলে খুচরো করে নিয়ে আসি, তুমি এখানে দাঁড়াও। হ্যাঁ কোনো জায়গায় যাও না, থাকো তাহলে।
আচ্ছা।
এই চ চ চ।
ওস্তাদ এই সকাল সকাল কি খেল দেখাইলেন,
এটা কোনো ব্যাপার?
একশো বিশটা লস করাইলেন। আপনি একটা জিনিস ওস্তাদ।
ওস্তাদ
বোঝা নাকবো,
ওস্তাদ খিদে লেগে গেছে, সেই সকাল থেকে ঘুরতেছি, কিছু খাওয়ান।
ওস্তাদ তাহলে ওই যে সামনে হোটেল থেকে আমাকে সিঙ্গারা একটু পুরি খিলাইবেন টেহা ছাড়া, দেখি আপনার ট্যালেন্ট কিরম।
এটা কোনো ব্যাপার? এটা তো আমার বাম হাতের খেল।
চলেন
আয় আমার সাথে, আয়।
চলেন ওস্তাদ,
দেখ মানি আপনি কিরকম ওস্তাদ হইছেন।
না হে কখন গেল এখনও তো আসে না টেয়া ভাঙ্গা নিয়ে। সকাল সকাল সিটার বাটবারের তালে বললাম নাকি। দেহা তো ভদ্রই মনে হইলো, সলঙ্গে থান আসলি ইস্যু দাও, তা এখনও তো আসে না টেয়া ভাঙ্গা নিয়ে।
আর এগুলো আমার বাম হাতের খেল, ঠিক আছে? এই যে আছে সিঙ্গারা আছে, পুরি আছে, কি খাবি বল?
এই দুটো সিঙ্গারা আর দুটো পুরি দাও।
আরে না, মানুষ তিনজন, তিনটা সিঙ্গারা তিনটা পুরি লাগাও।
বসেন দিতেছি।
হ্যাঁ
ঠিক আছে
চলেন ওস্তাদ, ভিতরে যা বসি।
ওস্তাদ বসেন।
বসো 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 বসো। এই তাড়াতাড়ি লাগাও, তাড়াতাড়ি
আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন, আমি দিতেছি।
নিয়ে এসো, নিয়ে এসো। আজকে বাম হাতের খেলতে কেমন, ঠিক আছে?
ওস্তাদ টেহা পয়সা কল নাই।
সেটাই, কোনো টেনশন নাই।
আপনি খাওয়া দাওয়া সেট আপ করেন।
আর একটা আর একটা লাগাও,
এই যে নেন,
ওস্তাদ আপনি আগে খান।
আর আর একটা দিক না, এত অস্থির কে?
এই যে নেন,
পানি কই?
ওস্তাদ খাইলাম, খুব খিদা লাগছে।
পানি লাগবে না, যাও যাও পানি এসো, নিয়ে এসো।
বসেন, পানি দিতেছি।
ওস্তাদ তাহলে শুরু করি।
হ্যাঁ শুরু করো, শুরু করো। হুম, এই স্বাদ আছে কিন্তু, ভালো আছে না, মজা আছে কিন্তু।
হুম হুম হুম
আপনারা ডাবল নেন।
এই মজনু, এনা সেই স্বাদ রে।
এই পানি দাও, পানি দাও, পানি দাও।
সেই স্বাদ। ওস্তাদ কেবারে বাট পাড়ি হরবেন নি, যে সুন্দর জিনিস দিছে, খাবার খুব সুন্দর ওস্তাদ।
আরে আমরা বাটপাড়ি হয়েই চলি, আমাদের নামই পড়া দিছে চিটার বাটপার চারশো বিশ। বাটপাড়ি না করলে কি হয়? এই যুগে বাটপাড়ি না করলে তো চলা যায় না।
কিন্তু ওস্তাদ খাবার তো খুব সুন্দর।
আরে না খা তো,
ওস্তাদ সিঙ্গারা খুব খুব টেস্ট।
খুব টেস্ট।
জগ আছে? আচ্ছা,
না কখন গেল? না সকাল সকাল সিটের বাটপারের তালে বললাম নাকি, অর্ষে আমি যাইছিলে।
হুম, সেই স্বাদ তাই না?
এই হোটেলের খাবারটা অনেক সুন্দর।
হুম,
সিঙ্গারার কথা তো কয় যাবো না একবারে, কি যে স্বাদ ছিল।
এই পানিতে যাও, পানিতে যাও,
এই পানি নাই।
বাকিটা আমি সিস্টেম করতেছি, তোরা চুপ থাক। হ্যাঁ, আরে দাও পানি দাও, পানি দাও, পানি দাও,
বুঝেন মাইরটা আবার যেন না খা লাগে।
এটা হলো ইসুদা বাজার।
যাও যাও যাও, দেখো ওই দিকে কাস্টমার আসছে মনে হয়, যাও।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখ এগুলো কি।
ওস্তাদ মাইরটা দিব না তো আবার।
এই ছেলে, এদিকে এসো, এদিকে এসো।
জি ভাই বলেন।
এই দেখো আমাদের এগুলো কি, এই দেখো কি কি দিছো তুমি? মিশতেছে, বাড়া বাড়া বাড়া।
এগুলা খাওয়া যায়? এগুলা কি দিছাও?
এই কি দিছো এগুলো? আগে তাহলে তোমাদের এখানে আসতামই না। মিশতেছে, বাড়া বাড়া বাড়া।
ইনা আশাই বলেছে।
কি দিছো?
ওস্তাদ একবারে শেষ, চলেন চলেন বেড়ে যাই।
তাই তাড়াতাড়ি
না এরকম তো হওয়ার কথা ছিল না, টাকা না দিয়ে চলে গেল।
ওস্তাদ যা খাওয়াইলেন
গরম ধরে গেছে রে।
একবারে গরম সিঙ্গারা তো।
ওস্তাদ আপনি একটা জিনিস।
ওস্তাদ যা খাওয়াইলেন, হুম সিঙ্গারাটা যে মজাও ছিল
সেই স্বাদ না,
ওস্তাদ টেহা না দেয় টেকনিকটা আপনাদের অস্থির, আপনি
একবারে
বোঝা নাই গো।
সেরা ওস্তাদ, সেরা।
সেরা।
এগুলো করে চুল দাঁড়িয়ে পেয়ে গেছে, এগুলো আমার বাম হাতের খেল, ঠিক আছে? আচ্ছা শোন, এখন বিষয় হলো আমরা যেহেতু ইসুদা বাজারে আসছি, হ্যাঁ, তিনজনই তো এখানে একসাথে থাকলে সমস্যা, যদি একজন ধরা পড়ে যায় তখন সবারই সমস্যা। অতএব আমরা একটু ভাগ হয়ে যায়, আর সবার হাতে তো স্মার্টফোন আছেই, হ্যাঁ, অনলাইনে ওই ইন্টারনেট চালু করে জিপিএস ট্র্যাকার দিয়ে, ঠিক আছে, আমরা সব লোকেশন শেয়ার করে কে কোন জায়গায় আসছে দেখা যাবে।
হ্যাঁ আছে আছে।
ওস্তাদ আমার তো বাটন ফোন।
এরা নিয়ে আর পারা যায় না। এ করিমউদ্দিন তো মধ্যে নেই।
ওস্তাদ ওকে এখন ফোনের ব্যবস্থা করে দিতেছি আমি। দেই রাস্তাঘাট রাস্তাঘাটে কাউ পাই নাই।
তাহলে এক কাজ কর, তোরা দুইজন একদিকে যা, আমি আরেকদিকে যাই, ঠিক আছে? যেভাবে হয় একটা কিন্তু ফোন দরকার, ফোনটা ম্যানেজ করে আমার ফোন দিবি, ঠিক আছে?
ওকে ওস্তাদ,
ঠিক আছে
যা তোরা এদিকে যা, আমি ওইদিকে যাই, ঠিক আছে?
ঠিক আছে, ওকে ওস্তাদ।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ওস্তাদ।
যাই, খুব খিদে লাগছে, একটু খেয়ে আসি।
কই আসাও?
এই তো ঘুমাই।
আমি এই ইসুদা স্কুলে বসে আছি, তুমি তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। ঘুমাইতেছি তো।
বুঝতে চাও না আমি আমার জামাই ঠিক আছে,
আরে পাগলি, সবই তো বুঝি, তুই তোর জামাই থেকে আসছস, একটু অপেক্ষা কর, আমি আসতেছি। এত অস্থির কেন? আমি আসতেছি জান।
আমি তো আমার জামাই ঠিক আছে।
আরে আসতেছি তো।
দেখো আমি একা একা স্কুলের সামনে অনেকক্ষণ ধরে দাঁড়া আছি, তাড়াতাড়ি এসো।
আচ্ছা অপেক্ষা করতেছো, অপেক্ষা করো এই দশ পনেরো মিনিট।
তুমি বোঝো না, তোমাকে ভালোবাসার জন্যই তাচ্ছে।
আরে জানি তো, আসতেছি।
হাই হাই, কেউ আছে নাকি? আমার মোবাইল নিয়ে গেল।
হ্যালো হ্যালো জান, হ্যালো হ্যালো।
হাই রে, চিন্তা করে আমার ফোন নিয়ে গেল রে। হাই হাই রে, আমার জামাই আজকে বাদ গেলে আমার ঘরে তুলবো না রে। ভাই কেটে কোনে আছেন? আমার মোবাইল নিয়ে গেল, তাড়াতাড়ি আসেন।
আফা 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 কি হয়েছে?
ওই চিন্তা করে আমার ফোন নিয়ে গেছে।
না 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 চাচি কি হয়েছে কি হয়েছে?
ওই চিন্তা করে আমার ফোন নিয়ে গেছে।
আচ্ছা কোনো টেনশনের নাম ফোন এসে দিতেছি, আপনি থাকেন চাচি। হ্যাঁ
ভাই তাড়াতাড়ি আসেন।
আচ্ছা থাকেন। এই বন্ধু কো ফোন কর ফোন কর।
এ বন্ধু, কিন্তু পাসওয়ার্ড তো জানি না।
আরে তোর কোনো টেনশন নাই, দি আমি পাসওয়ার্ড নিয়ে আসি। হ্যাঁ একের কাম হচ্ছে, সাব্বাস। ও ও আফা আফা ও থুকু চাচি, এই আপনার ফোন নিয়ে আসি চাচি। আরে এই ফোনের পাসওয়ার্ড কি চাচি? এটা তো আপনার ফোন প্রমাণ কি?
চোদ্দ পঁচিশ আশি।
চোদ্দ পঁচিশ আশি। থাকো চাচি, টাটা।
হাই রে, আমার এ কি হলো রে?
এ বন্ধু ফোন নিয়ে যাচ্ছি, নু নু ওস্তাদ হাতে দেহার নাকবো, নু নু।
হাই রে, দিয়ে দুপুরে আমার মোবাইলটা হাতে এলো রে। এই জুতা বাজার থেকে আমার মোবাইলটা হাতে এলো রে, না বাটপার সব।
বন্ধু চল চল যাই যাই।
আয় আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। দাঁড়া দাঁড়া, ওস্তাদে ফোন দে।
ওস্তাদ এক ফোন দেবো।
হ ফোন তো একটা ভাও হরে হালাইলাম।
এই সময় আবার করির মধ্যে ফোন দিল। হ্যাঁ করির মধ্যে কই তোরা?
হ্যাঁ ওস্তাদ, ওস্তাদ ফোন তো বাও হেরে হেলা দিছি।
কি কষ্ট তোরা?
হ্যাঁ
হ
এই তো তো গাড়িতে কাম হবো। হ্যাঁ ঠিক আছে, ভালো ফোন।
ভালো ফোন ওস্তাদ।
আচ্ছা তাড়াতাড়ি দেখা কর।
ও তাহলে থাকেন, আসতেছি আমরা।
হ্যাঁ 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 তাড়াতাড়ি আয়, ক্ষুধা লাগছে বুঝোস না, কিছুতে বাজার কি আর সবসময় থাকা যায়? তাড়াতাড়ি আয়, তোরা তাড়াতাড়ি আয়।
আচ্ছা।
চল চল এখন তোমারে যাই।
গাড়ি এলো কই? গাড়ি এলো ভাই, সলঙ্গা যাবেন নাকি?
আচ্ছা রাখি। হ্যাঁ গাড়ি সলঙ্গা যাবো, উঠো উঠো উঠো।
কি চারজনই সলঙ্গা যাবো নাকি?
হ্যাঁ ভাই, গাড়ি লেখো ভাই।
গাড়িওয়ালার তোলা মুখ নিয়ে গেছে, চারজনই সলঙ্গা যাবে?
হ্যাঁ ভাই, চারজন।
হ্যাঁ ওই গাড়িওয়ালা সলঙ্গা তো যাইবই, ঠিক আছে, কিন্তু ওই ভাড়াটা আগে চাইছে, আমি ভাড়া দিয়ে বসে আছি, ও মুখ নিয়ে গেছে, আসতেছে।
হ্যাঁ ভাই, চার চারজন
তোমরা এক কাজ করো, সবাই পঞ্চাশ টাকা আমাকে দাও, দাও তাড়াতাড়ি দাও, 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 দাও।
গাড়ি লেখ তাড়াতাড়ি ডাক দেন।
তোমরা এক কাজ করো, ওই মুহূর্তে নিয়ে গেছে, আমি ডেকে নিয়ে আসতেছি, বসে থাকো। হ্যাঁ
বেলা তাড়াতাড়ি আসেন ভাই।
সকাল সকাল দুইশো টাকা। এই শোনো, তোমাকে ভাড়া নিচ্ছি তাই না?
হ্যাঁ ভাই।
তোমরা বসে থাকো, আমি ডেকে নিয়ে আসি, মুহূর্তে গেছে। হ্যাঁ বসে থাকো তাহলে। হ্যাঁ
আচ্ছা যান, গাড়ির তাড়াতাড়ি ডাক দেন।
সকাল সকাল দুইশো টাকা মেরে দিলাম।
না টিহা নিয়ে কখন গেল, এখন তো আসার খবর নাই।
বেতালে বললাম আসে না তো এত তাড়াতাড়ি।
এই ওরা কোনে গেল, এখনো তো আসে না। লোকটা তো দেখা গেল ভদ্র মানুষই, তা এখন তো আসে না।
টিহা নিয়ে গেলই ছিল নাকি, দেখা গেল ভদ্র মানুষ।
এ তোমরা কোন যাবে?
টিহা দিয়ে কখন টিহা দিয়ে বসে আছি।
সলঙ্গা এখন যাবো না। কার কাছে টিয়া দিছ?
সলঙ্গা যাবো, কখন টিহা দিয়ে বসে আছি।
গাইথান নামো, গাইথান নামো, সলঙ্গা যাবো না।
আপনারা টিহা দিছি।
কার কাছে টিয়া দিছে?
এক ভদ্রলোক বসে আছিল, তার কাছে টাকা দিলাম।
কোন ভদ্রলোক? এ গাইথান নামো, গাইথান নামো।
এক ভদ্রলোক বসে কথা কইলো।
কারে দিছ না দিছ? নামো নামো, গাইথান নামো। সকাল সকাল কোন ধান আলতু ফালতু পোলা বানাসে, টিহা নাই, গায়ে দুইটা বসে হয়েছে।
না সকাল সকাল কেমন ধরা খেলে
দিলাম দুইশো
তো আর দুশো টাকা টিহাগুলো কে ভরে গেল।
এখন মাল্টি ব্ল্যাক দেখেন তো।
মাল্টি ব্ল্যাক?
হ্যাঁ ভাই, ভালো দিন
ভাই। এই যে মাল্টি ব্ল্যাক
ভাই, কোনটা কত
ভাই? আমাকে খাতার একটা কলম দেন তো।
আচ্ছা ভাই দাঁড়ান একটু দাঁড়ান। ভাই এর দাম হচ্ছিল সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকা দেবো। আর এর দাম তিনশো টাকা, একদম আড়াইশো। এখন কোন কোন নেবে?
কি কোন ভাই?
দাঁড়ান আপনি দেখেন।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই সাপার ডিজিটাল কর্নার হ্যাঁ হ্যাঁ, ইয়ার মাস্ক মাস্ক হন ওস্তাদে থেকে তো মেলা কিছু শিখছি, বুঝ না?
এখন তো মোর দেখতেছি। এবার আমার আর কিছু হারা নাই
তো। এখান থেকে দশ হাজার টাকা টাকা পাইনি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাস্ক পরিস। হ্যাঁ
ভাই এই যে আপনার খাতার কলম।
কয় টাকা?
ভাই পঞ্চাশ টাকা।
আরে হ্যাঁ, আমি কি তোমার টাকা মেরে রাখাম নাহি? আমি এই যে এখন তোমার খাবার ডিজিটাল কর্নারে এসে বসে আছি।
ভাই এই যে, হ্যাঁ।
হ্যাঁ, তোমার কি আমি দশ মিনিটের মধ্যে পাঠাই দিতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাড়াতাড়ি আপনি
হ্যাঁ, আমি টিয়া মেরে দিতেছি এখন। আজ পর্যন্ত কেউ কয়ের বললাম টিয়া মেরে রাখাছি কেন? ভাই বিকাশে দশ হাজার টাকা ক্যাশ ইন করে দেন তো।
না ভাই পঞ্চাশ টাকা দিয়ে না
আরে দিতেছি আমি, ওটা সমস্যা নাই।
ভাই। ভাই আচ্ছা ভাই দাঁড়ান দাঁড়ান
আরে টাকা দিতেছি তোমার, দুই মিনিটের মধ্যে টাকা পাওয়া যাবে। আজ পর্যন্ত কারো টাকা মেরে রাখাছি নাকি আমি?
ভাই, নাম্বার কন, নাম্বার কন, নাম্বার কন।
খালি পাগলের মতো ফোন দেয়। Zero one seven three four five six দশ হাজার টাকা। হ্যাঁ, আমি কারোর টাকা মেরে রাখাছি কোন দিন?
এ ভাই গেছে, দেখেন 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 গেছে।
টিয়া দিতেছি। হ্যাঁ দেখেন গেছে। হ্যাঁ টিয়া দিন না মনে হচ্ছে। টিয়া কারো মারে খাচ্ছি নাকি?
ভাই আমার পঞ্চাশটা দিন ভাই।
টিয়া দিয়ে দেবো নি, সমস্যা নাই। টিয়া গেছে দেখেন।
ভাই তাহলে আমার টাকা রাখেন।
ঠিক আছে
ভাই আমার
হ্যাঁ দেখেন টিয়া গেছে।
ভাই পঞ্চাশটা দিন।
হ্যাঁ ভাই,
ওই যে পাঁচশো টাকা দিছি ভাই, পঞ্চাশটা দেন।
হ্যাঁ ভাই, ভাই হরে হরে হরে। হায় হায় রে, এ কি হলো আমার রে? সকাল সকাল আমার বোধাই মানে তিনশো টাকা তিন দশ হাজার টাকা নিয়ে গেল রে। হায় হায় রে, এ ভাই আমার সকাল সকাল আমার বিকাশ বিকাশ থেকে টাকা নিয়ে গেল দশ হাজার।
কি ভাই?
এরকম কি দেশে চিটার বাটপার বেরিয়ে আছে ভাই?
ভাই আমাদের এলাকা তুমি সিটার আসছিল না ভাই, তুই দেখছি সিটারের উৎপাত বেড়ে গেছে।
হ্যাঁ ভাই,
ভাই আমাদের আমাদের চাষটার একদিন গেছে তিনজন লোক সিটে ঠিক আছে, হেরাই নাকি মাস্ক পরা আসলে চিনতে পারলাম না তো।
এ বা আমার সকাল সকাল তিন তিন আছে ভাই, আমার মাথা নষ্ট হয়ে গেল ভাই।
দেশটা সিটারে ভরে গেছে। ভাই আমার খাতা কলম দেন।
ভাই এই যে না ভাই, যান ভাই না।
ভাই আমার পঞ্চাশটা দেন ভাই।
ভাই দোকানটা তো সুন্দর ভাই, এই এগুলো কত করে? দশ টাকা দেন তো।
দশটা নেবেন?
হ্যাঁ দশ টাকা দেন।
ভাই এর আগে কত পেলেন নি দেখেন তো কত বাহি আছিল।
হ্যাঁ ভাই। তোমার আব্বুর
হ্যাঁ
চোদ্দশো টাকা ভাই।
চোদ্দশো, এই যে এক হাজার টাকা দিছে, আর হলো চারশো টাকা বসে দিয়ে দেবেন বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
ভাই এটা কয়টা পিস?
হ্যাঁ ভাই পাঁচটা।
ও
নেন খান, খুব সুস্বাদু,
ভাই খুব স্বাদ, খুব স্বাদ।
খুব স্বাদ।
হুম
না সব জিনিস টাটকা ভাই, খুব ভালো, খান।
এটা কয়টা রে ভাই?
ওর পাঁচ টাকা।
ভাই বাকি টাকাটা ফেরত দেন।
ভাই কিসের টাকা দিচ্ছেন?
এই যে হাজার টাকা দিলাম, এক হাজার টাকা দিয়ে দেন।
এক হাজার টাকা?
হ্যাঁ।
হ্যাঁ, এক হাজার টাকা কোন দিলেন আপনি?
আরে ভাই এক হাজার টাকা দিয়ে যে হদাই নিলাম
একটু আগে না অন্যজন দিয়ে গেল টাকা।
হ্যাঁ দা কি কোন, আমি এই যে হদাই নিলাম, এটা নিলাম, এটা নিলাম, আর টিহাটো দিলাম, দেখেন তো ভাই।
কি কি হয়েছে আপনার? কি হয়েছে?
আরে ভাই এক হাজার টাকা দিয়ে হদাই নিছি, আমাকে বাকিটা ফেরত দেন।
কি হয়েছে ভাই আপনার? কি হয়েছে ভাই? কি হয়েছে আপনার ভাই?
হদাই নিছি দুইটা, এক হাজার টাকা নোট দিছি, আর ভাই এই লোককে আমাকে টাকা দেয় নাই।
এই ছেলে, এ আমার সামনে তো এক হাজার টাকা নোট দিল, তুমি দোকানদার এরকম মিথ্যা দেখো, এরকম করলে চলবো?
কোন ভাই, এই টাকা তো অন্যজন দিছিল।
হ্যাঁ না, এ আমার সামনে তো এক হাজার টাকা দিল।
আমি নিজে এক হাজার টাকা দিলাম, পাট পাটি হরেন নাকি আমার কাছে?
দোকানদারি করবে সততার সাথে। ওই ই করো, কয়টা হয়েছে?
কয়টা হয়েছে ভাই?
দশ টাকা বিল হয়েছে, নয়শো নব্বই টাকা ফেরত দেন।
তাহলে নয়শো নব্বই টাকা ফেরত দাও।
দেন টাকা দেন, নয়শো নব্বই টাকা, এক হাজার টাকা দিছি না।
ভাই কয়টা দেবো?
সাদা দিয়ে
ভাই ছাতা নেন কে ভাই আবার?
এ কে বা লোক রে, সাদা তো আমি কেবল দিছি, আমার দেখলাম না।
ছাতা তো ভাই, ছাতা তো দোকানে দিবেন, ছাতা ছাতা
ভাই অনেক নতুন বিয়ে হয়েছেন না, ভাত খান নাই সকালে, সাতটা রেখে তো আপনি এক হাজার টাকা নোট দিল।
এ বাট পাট নাকি? থাকেন
ভাই, আমি তো জানি না ভাই।
এ ভাই যান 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 আপনি যান।
সব মানুষের জ্বালা।
এ ভাই আমার কয়টা হয়েছে?
আপনার দশটা হয়েছে।
দশটা হয়েছে। থাকেন থাকেন, বেশি করে খাওয়া দাওয়া করে আসলে লাগে, সকাল সকাল এসে এরকম করলে হবো, কাস্টমার চলে যাবো।
আচ্ছা ভাই
সততার সাথে ব্যবসা করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
না কখন গেল এ পর্যন্ত আসে না। ওস্তাদ তো মানুষ জুতেন না, তোরা টারি খেলো নাকি?
ওস্তাদ
ওস্তাদ আপনি সেরা।
আরে আজকে দেখ ছাতি মারছি, নয়শো নব্বইটা মেরে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ
কলিমদ্দি খালি ইনকাম আর ইনকাম।
ওস্তাদ,
এই কই টাকাটা দেখি দেখি। এই যে সকাল সকাল দুইজন বাবা করে ফেললাম,
ওস্তাদ মাইটার তো খান নাই
আরে ওস্তাদ থাকতে আমাকে কেউ মেরা সাহস পাবো, এখন তো মরে কেউ মেরা সাহস পাবো।
আমরা হলো মার খেতে পারতি। হ্যাঁ ইসুদাও বাজারে, হ্যাঁ ইসুদাও বাজারে কালকে সাদা সাদা করে ফেলছি।
কালকে ইস্যুদাও বাজারে।
আর আজকে হইলো এখন দুপুরে, হ্যাঁ খালি টাকা।
এখন তোমার আজকে খালি টাকায় টাকা।
হুম,
ওস্তাদ যদি কোনোভাবে ধরা পড়ি তাহলে আমাদের কি পিঠের চামড়া থাকবো?
আরে আমি আছি না, আমি থাকতে তো কোনো সমস্যা নাই। এই জন্যই তো আমরা আলাদা আলাদা চলাফেরা করি, ঠিক আছে, যেন ধরা না পড়ি। আর ধরা পড়লে তো আমি আছি। এই জন্যে
ওস্তাদ যদি ধরা পড়ি ওস্তাদ তাহলে গোল মায়ের একটু মাটিক পারবো না।
সেদিনকে বিকাশ থেকে টিয়া মেরে জুতো কিনে দিছে আর কি।
ও তোমরা আমার বিকাশ থেকে দশ হাজার টাকা মেরে নিয়ে এসে তুমি আলাপ হইতেছে তোমার।
খেয়ালি করি কলির মধ্যে জুতা কিনছে।
ওস্তাদ
হ্যাঁ গুড গুড। তাহলে একটা কাজ করা যায়, কলির মধ্যে তো ভালোই লাগতেছে, জুতা টুতা আছে, বিয়ে শাদী করে আনবে।
বিয়ে সাথে হরালি হরাল লাগবে, সমস্যা কি? বিয়ে সাথে হরাবো, টিয়া পয়সা তো আর কম মারলাম না।
হ্যাঁ চিটার বাটপারি করে তো কম কামাইতেছি না, বিয়ে করলে এবার দুই চারটে পাল্টে দিয়ে দেবো, তাই না?
ওস্তাদ
আমার বিয়ে হরাইবে, খারাপ তোমার বিয়ে হরাইতেছি। এনু তো
ঠিক আছে, বিয়ে শাদী করানো যায়। আচ্ছা ওস্তাদ ঠিক আছে, সবকিছু ঠিক আছে, এখন কি করা যায়?
এখন কি করা যায়, ভালো মতো একটু খায় আসি, হোটেল যাই, চল
ঠিক আছে ওস্তাদ,
চলেন ওস্তাদ।
চল চল। আহ লাইট লাইট দেখতেছি রে, আজকে বিয়ে করাবো, লাইট লাইট দেখা যাইতেছে।
ঠিক বলছেন আপনি। ঠিক আছে ওস্তাদ।
হ্যাঁ বিয়ে করাবো আজকে।
ভাই।
ভাই আপনি মারতেছেন কে ভাই? ভাই ছাড়েন, ভাই ছাড়েন
ও ভাই ভাই মারেন কে আমাকে? ভাই কি হয়েছে, কি হয়েছে?
ভাই, ভাই আপনারা কারা ভাই?
আমরা আমাকে মারেন কে? ও ভাই ছাড়েন ভাই, মারেন না
ভাই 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 ভাই, মারেন না ভাই, বিয়ে সাথে এখন হরি নাই ভাই, ভাই ছাড়েন।
আর চিটার বাটপার কম না ভাই।
ও ভাই, এবার মতো ছেড়ে দেবো, আর সিটার বাটপার হবো না।
চেয়ারম্যান সাহেব, এই বাটপাররা আমার বিকাশের দোকান থেকে দশ হাজার টাকা বাটপার নিয়ে গেছে, আর দেখা নাই।
হ্যাঁ কও। দশ হাজার টাকা তোমার দোকান থেকে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
চেয়ারম্যান সাহেব, আমার লোকের দোকান থেকে ওরা সিঙ্গারা পুরি খায় বদনাম টদনাম ছড়া দিয়ে খেয়েছে, ডালের মতন চুল টুল দিয়ে বদনাম টদনাম ছড়া দিয়ে খেয়েছে। এর কঠিন বিচার দেন আগে ছেলে।
দুঃখজনক কথা রে বাবা। আচ্ছা তোমার হোটেল যে ওই আমতলা বাজারে যায়, কিছু দাও কিছু দাও।
কিছু দাও বাজার, কিছু দাও বাজার দাও।
আচ্ছা ওই হোটেল থেকে নিছা।
হ্যাঁ
তাহলে তো তোমরা কি এই যে সব কাম কাজ করে তোমরা কি দিশা টিশা পাও?
অবশ্যই দেখছি, দেখছি দেখাই তো এদের
জি অবশ্যই পাই তো।
আমি তো নানান কাজে শোনো, আমি তো নানান কাজে ব্যস্ত থাকি,
এরা ধরে নিয়ে এসেছে।
জি
মনে হয় পরিষদের কাজ আছে, আবার এই বিভিন্ন থানার কাজ টাজ থাকে, এলাকার ভালো মন্দ দেখা না গেতে এত তো আর আমি দেখতে পারি না। তাহলে একের একটা করা বিচারই করা উচিত।
জি চেয়ারম্যান একটা সুস্থ একটা
আপনি একটা ভালো করা বিচার করে দিয়ে দেন।
জি চেয়ারম্যান সাহেব, ভালো একটা বিচার হয়ে দেন, জানি আর না হয়।
আচ্ছা এই বিচার না হলে তো এলাকাতে মনে সবার অশান্তি তৈরি করে ফেলবো।
ঠিক ঠিক।
এগারো নাড়িয়া করিয়া এই এলাকাতে এই সব মানুষ জানবে যে এরা এই এলাকাতে অর্ধহানে যা বাহি খায়, তার বাটপারি করে, চাকু বাড়ি করে, ওখানে যা ওরা ধাপসি মেরে টাকা নিয়ে যায়, দেয় না। এই এলাকা তো আমি এটা হতে দেবো না। আচ্ছা আমি থানার থেকে পুলিশ নিয়ে আসতেছি, দাঁড়ান।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব ফোন দেন না, পুলিশে ফোন দেন না,
আবার আপনারা ধৈর্য ধরেন, আমি পুলিশ নিয়ে আসতেছি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ এসআই সাহেব।
আগে আমাদের কথা শোনেন তারপরে ফোন দেন। দেন না, দেন না, দেন না।
আচ্ছা আচ্ছা, আপনার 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 আসেন না, দাঁড়ান, আমরা প্রাথমিকভাবে দেখি এলাকা কি হচ্ছে, আর দশজনিক নিয়ে আগে বসছি, আগে এটা ঠিক করি আমি। আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান, বলো।
চেয়ারম্যান সাহেব পুলিশে ফোন দেন আগে আমার কথা শোনেন। আমরা তো এমনি এমনি চিটার বাটপার চারশো বিশ হই নাই, এর পিছনে অনেক কাহিনী আছে। কাহিনীগুলো হলো, আমি ঢাকায় তিতুমির কলেজে পড়াশোনা করতাম, ওখান থেকে অনার্স মাস্টার শেষ করছি, এরপরে মৎস্য অধিদপ্তরে আমার চাকরি হয়।
অনার্স পাস করছে? আচ্ছা
তো সব জায়গাতে আমি টিকে গেছি। এখন মনে করেন যে আমার মামা খালু নাই, এই জন্য আমার চাকরিটা হয় না। তো তারপরে আমাকে বললো যে বারো লাখ টাকা লাগবো, এই বারো লাখ টাকা দিলে নাকি আমার চাকরি হয়ে যাবো। তো বোঝেনি তো চেয়ারম্যান সাহেব, এই যুগে তো মামা খালু না হলে হয় না। মনে করেন যে চাকরি টাকরি দিলাম, ভাইবা দিলাম, পরীক্ষা দিলাম, সব কিছু ঠিক আছে, এখন মৎস্য অধিদপ্তরে আমার চাকরি হবো। তো পরে কইতেছে যে টাকা না হলে হবো না।
হ্যাঁ এটাও তো ঠিক।
তা মনে করেন যে লাস্ট সম্বল ছিল আমার বাড়ি ছিল, একটু জমি ছিল সব বেঁচে টেচে কোনো রকম দশ লাখ টাকা হইলো। তা আমি ওই দালালের হাতে দশ লাখ টাকা দিলাম চেয়ারম্যান সাহেব, বিশ্বাস করেন টাকা দেওয়ার পরের থেকে ওই দালাল মোবাইল বন্ধ করে রেখেছে, ফোন দিলে ফোন ধরে না, মনে করেন তার ওই দালালকে পাই না। আর কি করবো কোন, কোনো কাজকর্ম করতে গেলে তো আমাকে নেয় না। এখনকার যদি কিছু করতে গেলে তো মনে করেন যে মামা খালু চাচা টাকা পয়সা লাগে। তো লাস্ট পর্যন্ত এখন কি করবো কারণ এই জন্য আমরা এই যে চিটের বাটপার শুরু করে দিছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ
চেয়ারম্যান সাহেব আমারও একই অবস্থা। ছোটবেলা থেকে এখন স্বপ্ন আছিল যে বড় হয়ে আমি সরকারি চাকরি করবো। তো ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে আমি ওই সরকারি চাকরির বাইবা পরীক্ষা দিলাম, মাঠে গেলাম, টিকছিলামও। কিন্তু ওখানে এখন কথা যে তোমার টেহা লাগবো, তোমার খালু লাগবো, চাচা লাগবো। তা আমার খালু চাচা কেউই সরকারি চাকরি হয় না, যার কারণে আমরা চাকরি ধরে ফেললাম না, আমার স্বপ্ন পূরণ হয়ে ফেললাম না। পড়াশোনা হয়ে এই বেকার ঘুরলাম, ঘুরে এই ওস্তাদ হাতে দেখা সিটার বাটপার চারশো বিশ হয়ে গেছি। চেয়ারম্যান সাহেব এবার মতো আমাকে মাফ করে দেন, আমরা আর সিটার বাটপারি হরমু না, এখন কর্ম রেখামু।
আর করবো না চেয়ারম্যান সাহেব, আমরা আর করবো না।
হ্যাঁ বলো, তুমি বলো তোমার কি?
চেয়ারম্যান সাহেব আমারও একই অবস্থা। দেখেন আমার বিদেশ যাওয়ার খুব স্বপ্ন আছিল, শেষ সম্বল আমার একটু বাড়ি আছিল, বেচে সেখানে দশ লাখ টাকা দিলাম, কিন্তু আমাকে দিছে হলো জাল বিষয়। পরে আমি এয়ারপোর্ট থেকে ফেরত যাচ্ছি। শেষ সম্বল পরে ওস্তাদ হাত দেখা, ওস্তাদ হাতে ঘুরে ঘুরে সিটার বাটপার চারশো বিশ হয়ে গেছি। তো আমাকে মাফ করে দেন চেয়ারম্যান সাহেব, আমরা এখন কাজকর্ম করে খামু, পরিশ্রম করে খামু, আমরা আর এই ভুল পথে যাবো না।
তাহলে আপনার তো নয় নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেব, আর আপনার আমার এখানে আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন।
হ্যাঁ বলেন।
এই চাংরা বাংরার কাছ থেকে শোনা হলো অনেকেই দুজন শিক্ষিত ছেলে তারা জমি জমা বিক্রি করছে, তারপর বিভিন্ন এই এই দেশের যে অবস্থা, এই মামা খালু না থাকলে পরে চাকরি হয় না, নানা টেনশন, এটা তো আপনারাও জানেন।
একজন গাড়ি চালক। জি আসলে সত্য কথা।
কারণ এই সলপালগারে যদি আমরা এই অল্প বয়সে বিয়ে হয় না, এখনো যদি তাদের এরকম মানে মাথার চুল টুল কেটে দিয়া এলাকার মধ্যে ঘুরায়, তাহলে আর কলঙ্ক হওয়া যায় নাকি মনে হয় আপনার?
না না ঠিক আছে চেয়ারম্যান সাহেব, ঠিক আছে,
ঠিক আছে, তাহলে এখানে যদি আমরা ভালো আর একটা সুযোগ দিই নাকি?
দেন, সমস্যা নাই, যা করেন আপনি,
দেওয়া যায়। তাহলে আপনি কি কন?
আপনি যেটা করেন এটি।
আচ্ছা তাহলে এই যে তোমরা শোনো, ঘটনা হলো এই এলাকাতে তো কেউ না তোমার ভাই হয়, কেউ তোমার চাচা হয়, কেউ খালু হয় নাকি? আমরা একেবারে বন্ধু বান্ধব হয়েছিলি চলি। ঘটনা হলো যে এলাকার চোরবান নলিবারে দুঃখ দুর্দশা তোমার সে অনেক গরিব মানুষ আছে, তারা কিন্তু এই এলাকার কোনো না কোনো পরিশ্রম রেখাইতেছে।
আরো আছে, জি আছে,
তা আমি একজন চেয়ারম্যান হিসেবে তোমাদের এলাকার সলবালেক আমি এই উপদেশ দিই, আর আজকে তোমাদের মাফ করে দিব।
জি
এরপরের থেকে যদি তোমরা ভালোভাবে না চলো, হ্যাঁ চিটার বাটপারি করবা না, সোজা কথা দেখো যে এই যে এলাকাতে, এটা মালতীনগর গ্রাম, এই এলাকাতে প্রচুর লোক, তোমাদের চেয়েও দুর্বল লোক আছে, তারা এই যে বিভিন্নভাবে অল্প পুঁজি দিয়া এই যে ব্যবসা করতেছে, মাছের চাষ করতেছে, মাছের চাষ করে করে দেখো যে কি সুন্দর ভালো ব্যবসা করে ঘর দরজা করছে, তারা এখন বিয়া শাদী করে সুখ শান্তিতে আছে।
জি।
তোমাদের মাথার মধ্যে বাজে খেয়াল আনবে না, সামান্য পুঁজি না বহু কিছু করা যায়। কেউ মাছ চাষ করবা, কেউ গাভী পালন করবা,
না, ঠিক কথা বলতেছে চেয়ারম্যান সাহেব, একদম ঠিক কথা বলতেছে। আমাদের চারপাশে যত পুকুর আছে আমরা যদি মাছ চাষ করি তাই তো আমরা অনেক কিছু করতে পারি। হ্যাঁ,
কৃষিকাজ করবা। কৃষিকাজ করাতে লজ্জা নাই, শিক্ষিত লোকজনও এখন কৃষিকাজ করা যায়।
জি জি।
তো চেয়ারম্যান সাহেব সব কিছু তো শুনলেনই, আমরা কি আর ইচ্ছে করে এই চিটার বাটপার হয়েছি? হ্যাঁ, আমাদের সমাজে কিছু লোকের জন্যই আজকে আমরা এই চিটার বাটপার হয়েছি। যাই হোক, আপনি আমাদের যে সুযোগ দিলেন, পুলিশে ফোন দিলেন না, আমাদের ধরাই দেন নাই, তারপরে বলতেছেন যে আপনার কিছু পুকুর টুকুর আছে, পুষ্কুনি আছে, আবার হলো গবাদি পশু পাখি আছে, আমরা সেগুলো পালন করবো, সমস্যা নাই। আসলে আমাদের সমস্যা হলো যে আমরা শিক্ষিত হলে কিছু করতে চাই না, আমাদের সব কাজ করাই উচিত নাকি? কৃষিকাজ হোক যাই হোক সব করা উচিত, কারণ বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আমরা যদি সব কাজে করি তাহলেই তো বাংলাদেশ উন্নত হবো। তো যাই হোক, আমাদের ভুল হয়েছে, আমাদের মাফ করে দিয়েছেন, এটা আমরা খুবই আপনার আপনার প্রতি কৃতজ্ঞ। আমরা এখন থেকে এই চিটার বাটপার বাদ দিয়ে দেবো, সমাজে ভালো কাজ করবো। হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম করে খাবো।
আমরা পরিশ্রম করে খামু।
এখন যাই হোক, ওই তো তোমরা এখন সবাই মিলেমিশে একসাথে এলাকার ভালো ভালো কাজ করো, মানুষের মধ্যে সুনাম আসবো। হ্যাঁ, আর এই চিটের বাটপাড়ি আর জানি করো না। তোমাদের মঙ্গল এবং সুস্থ জীবন কামনা করে আমি আজকে আসি। হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ চেয়ারম্যান সাহেব। আমরা আপনার যদি খামার থাকে বা পুকুর থাকে আমরা ওখানে কঠোর পরিশ্রম করবো, কারণ আমাদের তো পুঁজি নাই, সম্বল নাই, এই জন্যই তো আজকে আমরা এই যে চিটার বাটপার।
তাহলে আজকে এখানে বিচার শেষ নাকি? তাহলে আপনারা ভালো থাকেন।
দইটা খুলে দেন ভাই, খুলে দেন ভাই, খুলে দেন।
দিলে মারবেন তো না দেখি।
উস্তাদ উস্তাদ রকেট টান লাগছে উস্তাদ।
ও রকেট লাগছে। আর যারা আমাদের ভিডিওগুলো দেখলেন সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা কেউ এই চিটার বাটপারি করবেন না। আসলে এই চিটার বাটপারি করে জীবনে কিছুই করা যায় না।
উস্তাদ উস্তাদ আও আও
যে মারটা দিছে উস্তাদ।
আপনারা সবাই ভালো হয়ে যান, আমাকে জন্য দোয়া করেন।